গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি সকালবেলায় কাজকর্ম সেরে হয়ে গিয়েছি, স্নান করে রেডি। তো আমার সব কিছু কাজকর্ম কমপ্লিট, যেমন ঝাড়ু পোছা, পুজো করা। তো আমি এই টাইমে কাজটা করেছি কারণ আমার বাড়িতে নেই কেউই, আর বাবু এই টাইমেই সকালবেলায় একটু ঘুমোই। তো আমি ভেবেছি এই টাইমে কাজগুলো করে নিই, তো ওকে পুরোটা দিন নিয়ে থাকতে পারবো। আর বাবুর যে সকালবেলা উঠেই যে স্মাইল, এটা আমার পুরোটা দিন ভালো করে দেয়। তো আমি দেখতেই পাচ্ছ এখানে আমি যে গোটা গাছ বেঁচে আছে ওই কটা গাছকে আমি দিচ্ছি জল। তো আমি সকাল সকালবেলায় দিয়ে দিই, দুপুরবেলা দুপুরের দিকে দিলে রোদও চলে আসে, তারপরে জল পড়লে গাছগুলো একটু ঝলসে যায়। তো তারপরে দেখো এইদিকে ও আজকের ওয়েদার ছিল খুবই ভালো। যেমন আমি বলেছিলাম যে গ্রামে এক ঘন্টা পরেই কিন্তু এখানে সূর্য ওঠে, তো ঠিকই সাতটার সময় সূর্য ওঠে এখানে। আর দেখো যেমন বললাম যে আমার পুজো কমপ্লিট, আমার পুজো কমপ্লিট। তো তোমাদেরকে আমার ভগবানকে দেখিয়ে দিই, আর তোমরা যদি আমার ভগবানের দর্শন করো তো তোমাদেরও দিন খুব ভালো যাবে। কেন বলো তো, এখন চলছে নবরাত্রি, তো খাওয়া দাওয়ার আগেই সব থেকে প্রথমে স্নান করে পুজো করে নিই। তো এখন হয়ে গিয়েছে হ্যাঁ সব চায় কাম আমাদের রেডি, কারণ সকাল সকালবেলা চা না ছাড়া হয়ই না। তো আমার বাবু ওখানে একা একাই খেলছে। আর আমি দুপুরে বানিয়েছিলাম আলু সয়াবিনের সবজি, বেশি কিছু বানাইনি, বাড়িতে লোক ছিল না, বানিয়ে খাবে কে বলো, তার জন্য। তো আমার মা বাবা চলে এসেছে বাড়িতে। আর যেখানে গিয়েছিল ওখানে অনেক প্রচুর ফুলের গাছ ছিল, তো আমাকে ভিডিও কল করে দেখিয়েছিল। তো আমি বলেছিলাম কি এই ফুলের গাছটা নিয়ে আসতে। তো ওখানে দুটো গোলাপ ফুল ফুটেছিল, একটা তো ঝরে গিয়েছে আনার সময় আর একটা ঝলসে গিয়েছে। তো এটা আমি লাগিয়ে জল টল দিলে তারপরে হয়ে যাবে, ভালো হবে ফুলটা। তো আমি লাগাবো এই টবে। এই টবে ছিল সাদা ফুলের গাছ, সাদা ফুলের গাছ ঠান্ডাতে টিকে নি, মরে গিয়েছে। তো আমি ওটা সরিয়ে এখানে লাগিয়ে দেবো গোলাপ ফুলের গাছ। তো আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে, কেন বলো তো, কারণ ও জানে কেক বানানো, তো ওর কাছে আমি কেক বানানো শিখতে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কেক। কেক এখনও কমপ্লিট হয়নি, ফ্রিজে সেট করার জন্য রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছ যে এখনও কমপ্লিট হয়নি। তো এখানে কোটিং বাগড়া করে রেখে দিয়েছে, তো এখনও ডিজাইন করা বাকি আছে। তো এখানে কাপ কেক বানিয়েছিল উপরে খুব সুন্দর করে। তো আনুষ্কা আর সম্রাট এটা পুরোটাই খারাপ করে দিয়েছে, উপর থেকে খেয়ে খেয়ে নিয়েছে আর নিচেরটা আছে। তো যাই হোক, এখানে আমার blog ভালো লাগলে তোমাদের সাবস্ক্রাইব।